২০২৪ সালে দাখিল পরীক্ষার ফলাফলের বিপরীতে দেখা যায় কুষ্টিয়ার খোকসা উপজেলার গণেশপুর কাসিমুল উলুম দাখিল মাদ্রাসাতে ২০ জন শিক্ষার্থীর মধ্যে কেবলমাত্র ৬ জন শিক্ষার্থী পাশ করেছে, বাকি ১৯ জন ছাত্রছাত্রী ফেল করেছে। ফলাফল বিপর্যয় অভিভাবক মহলে চরম উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। একইভাবে এই মাদ্রাসা পড়াশোনার মান ও শিক্ষকদের দায় দায়িত্ব নিয়ে নানা রকমের প্রশ্ন উঠেছে।
আমাদের সুপার সাহেবের নেতৃত্বে প্রত্যেক গার্জিয়ানকে আমরা এখানে ডাকেছি। ডাকার পরে তাদের গতবার যে রেজাল্ট সম্পর্কে আমরা আলোচনা করেছি। ছেলেমেয়েরা ঠিকমতো ক্লাস আসতেছে না, লেখাপড়া করে না, তারা সবসময় মোবাইল ফোন নিয়ে সবসময় ব্যস্ত থাকে। তো এই জন্য সুপার সাহেব তাদের প্রত্যেকের গার্জিয়ান ডেকে কয়েকবার করে আমাদের সাথে, শিক্ষকদের সাথে, ছেলেমেয়েদের সাথে উপস্থিত করে মিটিং করেছে যে সামনের রেজাল্টটা যেন আর কখনো খারাপ না হয়। যেহেতু বিগত বছর খোকসা থানার ভিতরে আমরা ছিলাম রেজাল্টে ফার্স্ট, কিন্তু গতবার রেজাল্ট আমাদের খারাপ হয়ে যাওয়ার কারণে আমাদেরকে অনেক কথা শুনতে হচ্ছে। কিন্তু আমরা তো আমাদের মতো চেষ্টা ঠিকই করতেছি, কিন্তু ছেলেমেয়েরা এই মোবাইল আসার কারণে, তারপর নতুন কারিকুলামের কারণে এরা দেখেন প্রশ্ন যেখান থেকে দিচ্ছে সেখান থেকে উত্তর পেয়ে যাচ্ছে। এরা জানে যে প্রশ্ন এবং উত্তর এক জায়গায় পাওয়া যাবে, আমাদের লেখাপড়া টেবিলে বসা দরকার নাই। যারা পরিপ্রেক্ষিতে ছেলেমেয়েরা কিন্তু অধপতন দিক চলে গেছে। তো তারপর যাক, আমাদের সুপার সাহেব উনি ভালো একটা উদ্যোগ নিয়েছে। কয়েকবার করে উনি অনেক গার্জিয়ানদের, প্রত্যেক গার্জিয়ান ছেলে মেয়েদের ডাকিয়ে মোটামুটি এই রেজাল্ট যাতে খারাপ না হয়, ছেলে মেয়ে যেন 100% উপস্থিত হয় এবং ছেলে মেয়ে যাতে সবাই আসে। উনি ক্লাসের প্রথম ঘন্টার পরেই খাতা দেখে যে কে কে অনুপস্থিত, কেন আসে নাই। উনি নিজে মোটর সাইকেল দিয়ে কখনো আমার নিয়ে যাই, মাঝে মাঝে আমরা দুইজনেই বাড়িতে ধরে নিয়ে আসি। গার্জিয়ানরা বড়দের সাথে মাদ্রাসায় গেছে, দেখা যাচ্ছে যে আমরা যখন যাই বাড়িতে, বাড়িতে বলতেছে তারা গেছে, কিন্তু আমরা আসলে তা পাচ্ছি না। ছেলে মেয়েদের কাছে খোঁজ নিই যে কোথায় থাকতে পারে, এদের একটা গ্রুপ আছে যে এই ছেলেমেয়েরা কোথায় থাকে। যাই হোক, আমরা সেখান থেকে খুঁজে পাই। অনেক সময় খেলার মাঠে থাকে, অনেক সময় দেখা যাচ্ছে মাঠের ভিতরে যখন নির্জন জায়গায় তারা মোবাইলে গেম খেলে, সেখান থেকে আমার সুপার সাহেবের নেতৃত্বে আমরা তাদেরকে ধরে নিয়ে আসি এবং গার্জিয়ানদের ডাকি আমরা এই বিষয়ে মোটামুটি বারবার পদক্ষেপ গ্রহণ করতেছি। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমাদের আগামীতে আবারও আশা করবো ইনশাল্লাহ আমরা খোকসা থানায় রেজাল্ট আবার ফার্স্ট হয়ে যাবো এবং আমরা সেভাবে ছেলেমেয়েদেরকে প্রস্তুত করতেছি এবং সেইভাবে লেখাপড়ার জন্য আমরা সুপার সাহেবের নেতৃত্বে বারবার চাপ দিচ্ছে এবং সুপার সাহেব নিজেও রাতে মোটর সাইকেল নিয়ে আমার সাথে বা অন্যান্য টিচারদের সাথে বারবার বিভিন্ন ছাত্রছাত্রীদের বাড়ি যাচ্ছে, দেখতেছে তারা কী করতেছে। এইসব মোটামুটি আমরা চেষ্টা করছি যাতে আমাদের আগামী রেজাল্টটা যেন ভালো হয়, আমাদের তো আর বদনাম না আসে।
২০২৪-এর বিপর্যয় কাটিয়ে উঠতে প্রস্তুত অত্র মাদ্রাসার শিক্ষার্থীরা।
গতবার এসএসসি রেজাল্ট খুব খারাপ হয়েছে, এবার অবশ্যই আমরা এবার ভালো রেজাল্ট করার চেষ্টা করব।
গতবার এসএসসি ব্যাচে আমাদের যে রেজাল্ট খারাপ হয়েছিল, আমরা অবশ্যই এবার চেষ্টা করব যাতে আমাদের রেজাল্টটা ভালো হয়।
বিগত ফলাফল বিপর্যয়ের কারণ ও আগামীতে বিপর্যয় কাটিয়ে উঠতে কতটা প্রস্তুত জানতে চাইলে মাদ্রাসার সুপার বদিউজ্জামান জানান,
আমি এখানে সুপার হিসাবে 2000 সালের 20শে ফেব্রুয়ারি জয়েন্ট করি।
জয়েন করার পর থেকে আলহামদুলিল্লাহ প্রতি বছরেই দাখিল পরীক্ষা এবং পরবর্তীতে জেডিসি অষ্টম শ্রেণী যেটা পরীক্ষা, প্রতিটা বছরে আমার প্রতিষ্ঠান ভালো রেজাল্ট করে। বিশেষ করে খোকসা কেন্দ্র আসার পর থেকে আমার প্রতিষ্ঠানের ফলাফল উপজেলা ভিত্তিক দেখা যায় প্রতিবারই প্রথম, দ্বিতীয়। এক্ষেত্রে আমি বলবো যে গত যে 24 সালের ফলাফল, এই 24 সালের আগে 23 সালে আমার প্রতিষ্ঠান উপজেলার মধ্যে ফলাফলের ভিত্তিতে প্রথম, 22 সালে ফলাফলের ভিত্তিতে প্রথম। এভাবে যদি নিরূপণ করি প্রতিটা বারই সুন্দর একটা ফলাফল বয়ে আনে। কিন্তু আপনি যে কথাটি বলছেন যে সর্বশেষ 24 সালে যে দাখিল রেজাল্ট, এখানে আমার 20 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে, 6 জন কৃতকার্য হয়। মূলত এখানে ফলাফল খারাপ হওয়ার পিছনে যে কতগুলো বিষয় আমরা চিহ্নিত করেছি, এই ব্যাচের বাস ছেলে এবং মেয়েরা অধিকাংশ কোচিংয়ের প্রতি বেশি ঝুঁকে পড়েছিল, কোচিংয়ে বেশি ঝুঁকে পড়েছিল। এমনকি ক্লাস বাদ দিয়ে ক্লাস টাইমে তারা কোচিং সেন্টারে ক্লাস করছে, কোচিংকে বেশি প্রাধান্য দিচ্ছে। আর আমরা বারবার এই ব্যাচের ছাত্রছাত্রীদের অভিভাবককে ডেকেছি, বারবার সতর্ক করেছি। এমনকি টেস্ট পরীক্ষার পরে যখন তারা তাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে, আমরা তাদেরকে ডাকছি এবং সব কিছু তাদেরকে বিস্তারিত বর্ণনা করছি এবং বারবার চেষ্টা করেছি তাদেরকে প্রতিষ্ঠানে স্যারদের মাধ্যমে একটা অতিরিক্ত ক্লাস নেওয়ার ব্যবস্থা করা। তারা প্রতিষ্ঠানে উপস্থিতি হয়নি, যার প্রেক্ষাপটে তাদের আমরা মনে করি যে তাদের ফলাফলটা আসলে খারাপ হয়েছে। যাই হোক, পরবর্তী ব্যাচ আমরা ওটাকে ওখান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের ম্যানেজিং কমিটি, শিক্ষক মণ্ডলী আমরা বসেছিলাম, কথা বলেছি কোথায় কোথায় কোন দুর্বলতা আছে, এগুলো আমরা চিহ্নিত করে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যাতে বিগত সালের দাখিল রেজাল্ট আবার আমরা পুনরায় ফিরে পাই। একটা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি আমরা, ইনশাল্লাহ আশা করি চেষ্টার ফল ইনশাল্লাহ আসবে।
প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রধানের একটাই দাবি, স্মার্টফোন আসক্তির কারণে বেশিরভাগ ছেলেমেয়েদের পরীক্ষার রেজাল্ট খারাপ হচ্ছে।